আমরা যখন জিপ গাড়ি কিনতে যাই তখন কিন্তু মাথায় আসে পঞ্চাশ হাজার, এক লাখ পঁচাত্তর হাজার টাকা আয়কর দিতে হবে, কিন্তু না, আজকে আপনাদেরকে দুটি কালেকশন জিপ দেখাবো, তাও আবার প্রাইভেট কারের আয়কর দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে এই দুটি গাড়ি ইউজ করতে পারবেন। সো স্বাগতম জানাচ্ছি আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
সো ভাই, আপনার কাছে এখন যে দুটো কালেকশন দেখতে পাচ্ছি, প্রথমে একটা বিষয় হচ্ছে বিগো বাম্পার, সো এক্সপেন্সিভ বাম্পার, এটা কি মানে এটা কি আপনারা লাগাইছেন নাকি এইভাবে পাইছেন?
দুইটাই বিগো বাম্পার আমরা লাগাইছি। আমাদের এই যে আমরা আমাদের একটা বিষয় আপনি খেয়াল করবেন যে আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু hundred percent ready to drive, ready to drive এবং হান্ড্রেড পার্সেন্ট ডেকোরেশন করা থাকে। আপনি নিয়ে যেমন এই বাম্পারটা বাদ দিয়ে আমরা কিন্তু মাত্র চার পাঁচ হাজার টাকা দিয়ে বাম্পারটা লাগাইতে পারতাম, কিন্তু আপনার মন মতো হতো না বা আমাদের মন মতো হতো না।
রাইট,
আপনি নিয়ে কিন্তু এই জিপ গাড়িতে কিন্তু মানানসই এই বিগো বাম্পারটা লাগাইতে হইতো।
মানে কাস্টমার সর্বোচ্চ সার্ভিসটাই দেওয়ার চেষ্টা করতেছেন
হ্যাঁ, সর্বোচ্চ চেষ্টা করি ওনার মন মতো করার জন্য, তারপরও কোনো কিছু বাকি থাকলে আসলে সেটা করে দেবো আমরা।
ইনশাআল্লাহ। সো প্রথমে কোন গাড়িটা দেখাবেন?
প্রথমে দেখাবো মাত্র পঁচিশ, দুইটাই কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে। আপনি একটা সেভেন সিটার চালাবেন তাও মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে, এবং একটা জিপ গাড়ি চালাবেন, এটা কিন্তু কাগজের কিন্তু হার্ড জিপ লেখা আছে, এটাও মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে চালাতে পারবেন।
রাইট রাইট,
তো এটা হচ্ছে Toyota Rush দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা হচ্ছে এলপিজি কনভার্সন করা, না এটা হচ্ছে ট্রেডিশনাল এলপিজি কনভার্সন করা, এবং সামনে হচ্ছে ভিগো বাম্পার, প্রজেকশন হেডলাইট, কালারটা কিন্তু বাংলাদেশের মোস্ট ডিমান্ডেবল একটা colour, black colour.
সিকুয়েন্সিয়াল black, Black colour, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল, এই যে দেখেন টয়োটা মনোগ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং গাড়িটা কিন্তু সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে নতুন ফুট স্টেপ লাগানো, নতুন লাগানো, এবং চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
এটা কি নতুন না? এই টায়ারের সাইজটা কত?
এটা হচ্ছে পনেরো সাইজের টায়ার।
পনেরো সাইজের টায়ার।
এবং গাড়িটার ভিতরে দেখেন আমাদের হাতে কিন্তু নতুন কেচিং সহকারে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিট কাভারটা কিন্তু গাড়ির সাথে ইনস্টল করা পেয়ে যাবেন।
এটা হচ্ছে বেস সিট কভার পাবেন, পাশাপাশি হচ্ছে ট্রান্সমিশন অটোমেটিক, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। অ্যান্ড ভিতরে ইন্টেরিয়র বা ড্রাইভিং পার্টটা যদি বলেন, এক কথায় অসাধারণ একটা ড্রাইভিং পার্ট, কোনো রকম রাফ ইউজ করে না, এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হতে পারবেন। এটা আমাদের এলপিজি ট্রেডিশনাল করা আছে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, ফাইভ সিটার গাড়ি না?
হ্যাঁ, আর এলপিজি করার সত্ত্বে কিন্তু আপনারা একটা ভালো একটা প্লাস পয়েন্ট পেয়ে যাবেন, কারণ এলপিজি করতে কিন্তু প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু খরচ হয়ে যায়।
না এই
চাকার অরিজিনাল কাভারটা পেয়ে যাবেন, এবং এলপিজিটা কিন্তু ট্রেডিশনাল করা, খুবই ভালো মানের ট্রেডিশনাল এলপিজি কনভার্সন করা রয়েছে, কোনো কাজ নাই।
আচ্ছা, ষাট লিটার এলপিজি করার পরেও কিন্তু যেহেতু জিপ কালেকশন অফকোর্স এটা ফাইভ সিটার, তারপর কিন্তু পিছনে বুটি স্পেসটা ভালো আছে, মানে কোনো রকম ওয়ারি হতে হবে না, সব দিক দিয়ে বেস্ট একটা।
ষাট লিটার এলপিজি, জি হ্যাঁ, না একটা লাইটিং স্পয়লার লাগানো আছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু গাড়িটার সাথে প্লাস পয়েন্ট, কোনো কাজ অবস্থায় নাই গাড়ি।
আচ্ছা ভাই, গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত?
আর এই হ্যাঁ বল, গাড়ির মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, পনেরোশো C C, all option auto, L P G conversion করা।
আরেক হ্যাঁ, প্রাইস কেমন রাখতেছে?
প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা Asking price.
Asking price.
তারপরও শোরুমে ajker vlogs এই চ্যানেল দেখে কেউ যদি ভিডিও দেখে আসে তার জন্য বিশেষ একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
সো পরবর্তী কোন গাড়িটা দেখাবেন?
পরবর্তী ভাই আমি বলবো ইতিহাসের সেরা একটা Toyota Avanza গাড়ি। মানে ইতিহাসের সেরা কেন বলছি বলবেন ভাই আরো গাড়ি তো আছে, ইতিহাসে তো অনেক গাড়ি আছে।
রাইট,
আমি বলবো বর্তমান সময়ে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি এইরকম ফ্রেশ কন্ডিশনে আপনি পাওয়া খুবই রেয়ার।
তাও আবার সেভেন সিট।
সেভেন সিটের গাড়ি, এই গাড়িটা আমি যখন এনেছি, মানে আমরা যখন গাড়িটা ডেলিভারি এনেছি, মানে জাস্ট কিছু আঁচড় ছিল, কিছু আঁচড় ছিল, এগুলো না করলেও পারতাম, কিন্তু কাস্টমার স্যাটিসফ্যাকশন মেন, এই কারণে আমরা টাচ আপ করেছি।
হ্যাঁ হ্যাঁ রাইট,
নতুন ভিগো বাম্পার, নতুন ভিগো বাম্পার লাগানো, অরিজিনাল হেডলাইট গাড়িটার সাথে পেয়ে যাচ্ছেন।
মানে
গাড়িটা যদি রাফ ইউজ হয় আপনি বুঝতে পারবেন। এই জিনিসগুলো দেখেন আপনি একটু কত নিট অ্যান্ড ক্লিন ক্লিয়ার, দেখছেন এই যে ভিতরে জিনিসগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট।
ওই যে দেখেন মানে এই যে একটা ইয়া থাকে, যে ফোম থাকে, হুড ট্রিপটা কিন্তু এখনো আছে, মানে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হ্যাঁ, হিট প্রুফটা অক্ষত অবস্থায়। এই জিনিসগুলো একদম অরিজিনাল গাড়ির সাথে কালার টিউব গাড়িটার সাথে পেয়ে যাবেন এবং অরিজিনাল হিট প্রুফটা কিন্তু গাড়ির সাথে রয়েছে।
এটা ইঞ্জিন ক্যাপাসিটি পনেরোশো সিসি,
পনেরোশো সিসি ইঞ্জিন, হ্যাঁ পনেরোশো C C seven seater dual A C. এই যে নতুন ফুট স্টেপ লাগানো, নতুন ফুট স্টেপ।
dual এসি না।
এবং গাড়িটার ভিতর কন্ডিশন যদি দেখেন ভাই, মানে বিশ্বাস করতে পারবেন না যে একটা দশের মডেল একটা Toyota Avanza এইরকম ফ্রেশ কিভাবে থাকে।
সবথেকে বড় কথা হচ্ছে এর মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এন্ড ভিতরে biscuit interior, seven seat, dual A C, transmission automatic.
হ্যাঁ, dual AC, জি
অবিশ্বাস্য দামে কিন্তু এই গাড়িটা ক্রয় করতে পারবেন। যারা সেভেন সিটের গাড়ি ক্রয় করতে চান কিন্তু ভালো কন্ডিশনের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, সো তাদেরকে আজকে এই যে গাড়িটা দেখাচ্ছি কাইন্ডলি।
হ্যাঁ। এরপরে এটা হচ্ছে আপনার পনেরোশো সিসির, আবার কিন্তু গাড়িটা প্লাস পয়েন্ট হিসেবে আপনার সিএনজি পেয়ে যাবেন।
ভাই এটা কত লিটার সিএনজি?
এটা ষাট লিটার সিএনজি। আর যেহেতু এখন সবাই এলপিজি কনভার্সন করতেছে, আপনি কিন্তু এই সিএনজির বোতলেই চাইলে কিন্তু এলপিজি করতে পারবেন।
এলপিজি করতে পারবেন। সবথেকে বড় কথা হচ্ছে সিএনজিটা কিন্তু ভালো একটা প্রাইস এমনি যদি বিক্রিও করে পাবেন, কারণ এটা কিন্তু আপনার অলমোস্ট নতুনের কন্ডিশনে আছে।
হ্যাঁ, বিক্রি করা যায়। হ্যাঁ, আর অনেকে মনে করেন যে ভাই Avanza গাড়িতে সিএনজি করা যায় না স্পেসের কারণে। এই যে আমাদের সিক্সটি লিটার সিএনজি করা আছে, তারপরে কিন্তু সেভেন সিটার অ্যাডাল্ট পার্সন বসতে পারবে।
এই যে দেখেন পিছনে কিন্তু লেগ স্পেস বলেন বা উপরের হেড স্পেস, এটার মধ্যে ডুয়েল এসি পাবেন, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, মানে সব দিক দিয়ে যদি আপনি কম্পেয়ার করেন বেস্ট একটা ইউনিট হবে Toyota Avanza।
জি, Toyota Avanza। আর এই গাড়িটা কিন্তু কোনো প্রকার কোনো কমতি নেই।
বড় ভাই গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, পনেরোশো সিসি, অল অপশন অটো। আপনি আসবেন, আমি গ্যারান্টি, মানে হয়তো দামে আটকে যাবে কিন্তু গাড়ি অপছন্দ হবে না আপনার, গ্যারান্টি, এতটুকু গ্যারান্টি দিতে পারবো।
ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। গাড়ির প্রাইস কেমন রাখতেছেন?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে তেরো লক্ষ পঁচাশি। দুইটা যেটাই নেবেন, জিপ গাড়ি নিতে চাইলে তেরো লাখ পঁচাশি, সেভেন সিটার নিতে চাইলে তাও তেরো লাখ পঁচাশি। তারপরও প্রাইস কিন্তু একটা ফিক্স না, শোরুমে আসবেন, দামাদামির পর্যাপ্ত সুযোগ রয়েছে।